চায় এই দেশের মধ্যে স্থিতিশীলতার পরিবর্তে একটা অস্থিরতা সৃষ্টি করতে। এদের একটা জঙ্গি সংগঠনের নাম হচ্ছে ইসকন, যার ফুল মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ। এরকম একটা নাম দিয়ে তারা কৃষ্ণের মতবাদকে এই বাংলাদেশের মধ্যে প্রচার করতে চায়, এই নাম দিয়েছে তারা। কিন্তু মূলত এই সমস্ত উগ্র হিন্দুরা, বর্তমানে সনাতন ধর্মের হিন্দু যারা আছে, এদের সঙ্গেও তাদের দ্বিমত পোষণ করে, এদেরকেও তারা শত্রু ভাবে। মহতারাম হাজিরিন, এই ইসকন এটা এমন একটা সংগঠন, এটা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গিয়েছে। এটা এমন হয়েছে, এই ইসকন এদের সদস্য যারা হয়, এরা মুসলমানদেরকে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত করার জন্য বিভিন্ন টার্গেট তারা করেছে। এক নম্বর টার্গেট হলো এই ইসকন বিভিন্ন জায়গায় তাদের ধর্ম প্রচারের নামে মানুষকে ধর্মান্তরিত করছে। এদেশের সংবিধানে লেখা আছে যে কেউ তার ধর্মের প্রচার প্রসার করতে পারে, কিন্তু জোরপূর্বক কেউ কাকে ধর্মান্তরিত করার ক্ষমতা কারো নাই। কথা বলে ঠিক কিনা? ইসলামও এই কথা বলে যে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম। তবে হ্যাঁ, আল্লাহ পাক আরো বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণ করার ক্ষেত্রে কারো জবরদস্তি করা যাবে না। আপনি হিন্দু, আপনি এদেশে থাকবেন, আপনি খ্রিস্টান এদেশে থাকবেন, আপনাদের নিরাপত্তা আমরা দিব, আমরা আপনারা ভাই বোনের মতো থাকবো, একই জায়গায় আমরা থাকবো, সম্প্রীতির সঙ্গে থাকবো। কিন্তু এর মানে এই নয় যে একজন মুসলমান আপনাদেরকে জোরপূর্বক মুসলমান বানাবে, এই অধিকার আমরা মুসলমানদেরকে দেই না। আল্লাহ পাক এটাও দেয় না, সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে কোন হিন্দু ইসলাম ধর্ম সত্য ধর্ম এটাই যদি জোরপূর্বক গ্রহণ করানো না যায়, তাহলে যেই মূর্তি মানুষ নিজেরা বানিয়ে এটার পূজা করছে, এরকম একটা অধর্মকে ধর্মের নামে চাপিয়ে দিয়ে কোন মানুষকে জোরপূর্বক কাউকে ধর্মান্তরিত করে হিন্দু বানাবার দুঃসাহস এদেশে কারো দেখাবার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ইসকন পাহাড়ি এলাকায়, দুর্গম এলাকায় মানুষদেরকে জোরপূর্বক তাদেরকে হিন্দু বানাচ্ছে। আপনারা যদি আমার কাছে প্রমাণ চান, পত্রিকার কত নম্বর পৃষ্ঠায় কোন তারিখের ছাপানো আছে আমি সব বলতে পারবো। সময় কমের জন্য আমি প্রমাণের দিকে যাচ্ছি না। এটা হচ্ছে এক নম্বর ষড়যন্ত্র, জোরপূর্বক এই ইসকনের সদস্যরা মুসলমানদেরকে হিন্দু বানাচ্ছে। দুই নম্বর কাজ হচ্ছে এই ইসকন সদস্যরা বিভিন্ন জায়গায় আমাদের মুসলিম নারীদেরকে টার্গেট করে, বিশেষ করে মাদ্রাসায় পড়ুয়া মেয়েদেরকে তারা টার্গেট করে, তাদেরকে রাতের অন্ধকারে বা যে কোনো মূল্যে প্রথমে তারা প্রেমের সম্পর্ক স্থাপন করে, এরপর তাদেরকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, এরপর ভারতে নিয়ে গিয়ে বেশ্যাগারে তাদেরকে বিক্রি করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই হচ্ছে ইসকনের একটা কাজ, এটারও প্রমাণ মিলেছে দুই হাজার চব্বিশ সালের এই বাংলাদেশের এই ঘটনা ঘটেছে। এমনি ভাবে এই হিন্দু ইসকনের বিরুদ্ধে কথা বলবার কারণে চট্টগ্রামে আদালতের সামনে সে জায়গায় একজন মুসলমানকে প্রকাশ্যে দিবালোকে তারা হত্যা করে দিয়েছে। মহতারাম হাজিরিন, আজ পর্যন্ত তার বিচার হয় নাই। এমনি ভাবে এই হিন্দু ইসকন সদস্যরা বিভিন্ন জায়গায় তাদের জঙ্গি তৎপরতা চালিয়ে ক্ষান্ত হয় নাই। আমাদের এই গাজীপুরে গত দুই মাস আগে এই সফিপুরে একজন তেরো বছরের মহিলাকে, মেয়ে বাচ্চাকে নিয়ে তাদেরকে তাকে নিয়ে তিন দিন পর্যন্ত আটকে রেখে দুইজন হিন্দু যুবক তাকে ধর্ষণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সফিপুরের ঘটনা মহতারাম হাজরিন, এখন পর্যন্ত সঠিক তদন্ত হয় নাই। পুলিশ প্রশাসন, এই পেটোয়া বাহিনীর কিছু লোক, তারা সঠিক রিপোর্ট না করে ওই ধর্ষকের পক্ষে তারা রিপোর্ট দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মহতারাম হাজরিন, কিছু পুলিশ এদেশ থেকে বিতাড়িত হয়েছে সেই আওয়ামী লীগের সময়, এখনো যারা এরকম ইসকনের পক্ষে কাজ করছে, সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলার তাওহীদি জনতা গর্জে উঠবে, জেগে উঠবে। এই সমস্ত পুলিশ যারা ইসকনের পক্ষে দালালি করে, এদেরকে জুতা পিটা করে এই বাংলার জন্য তাদেরকে কবর রচনা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। মহতারাম হাজরিন, এরা ভাবছে মুসলমানরা ঘুমিয়ে আছে, চুপ করে আছে। মুসলমান শান্তিপ্রিয় জাতি, এটা এরা সব শান্তিপ্রিয় ভাবে ইবাদত করে, কিন্তু যখন খোঁচা দেওয়া হয়, মুসলমানদের মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করা হয়, তখন মুসলমান বরদাস্ত করে না। বাংলাদেশে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আগমন করেছিলেন, গৌর গোবিন্দ মুসলমানদেরকে নির্যাতন করেছিল। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি শুধু আরব দেশ ইয়ামান থেকে আগমন করে এই গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশের এই সিলেটের প্রাণ কেন্দ্রে তার মাজার শরীফ রয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান শান্তিপ্রিয় জাতি, কিন্তু মুসলমানের উপরে যখন আঘাত আসে তখন আর মুসলমান বসে থাকে না। মহতারাম হাজরিন, এই ইসকন সদস্যরা শুধুমাত্র মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করে ক্ষান্ত হচ্ছে না, এরা আরো আমাদের এই দেশের মধ্যে এই টঙ্গীর ঘটনা কয়েকদিন আগে একজন ইমাম সাহেব, খতিব সাহেব, তিনি এই ইসকনের বিরুদ্ধে কথা বলবার কারণে তিন চারটা চিঠি তাকে ইসকন সদস্যরা দিয়েছে, যেখানে এই খতিব সাহেবকে হুমকা হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে। যখন খতিব সাহেব এদের অসারতা বর্ণনা করা বন্ধ না করেছে, তখন এই খতিব সাহেবকে তারা মসজিদ থেকে গুম করে নিয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। মহতারাম হাজরিন, এই খতিব সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার পরিবার যখন জিডি করল থানায় গিয়ে, এই পরিবারের এই সদস্য ইমাম সাহেব, এই টঙ্গীর ইমাম সাহেব পাওয়া গেল ঠাকুরগাঁওয়ের একটা সীমান্ত এলাকায়, যেখানে তিনি উলঙ্গ অবস্থায় ছিলেন, তার মুখ থেকে দাড়ি কেটে নিয়ে যাওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তিনি বর্ণনা করেছেন যে এরা আমাকে একটা অ্যাম্বুলেন্সের মধ্যে তুলেছে, তোলার পর তিনি বয়স্ক মানুষ, দুলাল মুন্সি সাহেবের মতো তার বয়স, ভারী মানুষ, তাকে অ্যাম্বুলেন্সে তুলে তার বুকের মধ্যে, পেটের মধ্যে এই হিন্দু ইসকন, এই জঙ্গি সংগঠন তাকে লাথি মেরেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, কোথায় আমরা বসবাস করছি? অষ্টআশি পার্সেন্ট মুসলমানদের দেশে যদি কোনো মুসলমান সন্তান একটা হিন্দু মেয়েকে ভাগিয়ে নিয়ে গিয়ে তাকে যদি বিক্রি করে দিত, গোটা বিশ্ব এই হিন্দুদের পক্ষে দাঁড়াতো। আমেরিকার লাল কুকুরের বাহিনী, ভারতের এই মোদী সরকারের বাহিনী, সবাই মুসলমানদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা দিত। কিন্তু মুসলমানদের মেয়েদের কাছকে দর্শন করা হচ্ছে। হে মুসলিম সম্প্রদায়, তোমার রক্ত যদি গরম না হয়, নিশ্চিত থাকো নবীজি যে মিশন নিয়ে পৃথিবীতে আগমন করেছিল, সেই মিশনের সঙ্গে, সিরাতের সঙ্গে তোমার আমরা কোনো মিল নাই।
মোহতারাম হাজরিন, জাগতে হবে। যেখানে এই ইমামদের বিরুদ্ধে এই হিন্দু ইসকন সদস্যরা ইমাম সাহেবদের গায়ে ফুলের টুকা দিবে, গর্জে উঠতে হবে, তাহলে তুমি একজন পাক্কা মুসল্লি। আর যদি রক্ত ঢালা না দেয় তুমি মুসলমান না, আস্তে একটা মুনাফেক নামক তুমি শয়তান মুসলমানদের মধ্যে ঢুকে আসো। মোহতারাম হাজরিন, আজকে আমরা এগুলোর প্রতিবাদ জানাই। আজকে আওয়ামী লীগ সরকার চলে গেছে, সেই সময়ে এরকম কোন একটা ইমাম সাহেবকে গুম করার ক্ষমতা দেখা নাই ইসকন সরকার, কিন্তু আমেরিকার দালাল ইউরোপ সরকার এই বদমাইশ আসার পর থেকে এই বাংলাদেশে মুসলমান নির্যাতিত হচ্ছে, ইমাম সাহেবকে গুম করা হচ্ছে, এর কোনো বিচার হচ্ছে না। কোন রাষ্ট্রে আমরা বসবাস করি? আর পুলিশ প্রশাসন তাদের নামে উল্টাপাল্টা রিপোর্ট দেয়, পক্ষে রিপোর্ট দেয়। মুসলমানদের টাকা খেয়ে মুসলমানদের কাছে থেকে তোমরা মুসলমানদের বিরোধিতা করো না। আজকে হয়তো মুসলমান শান্ত জাতি, কিন্তু এমন একদিন আসবে ইনশাআল্লাহ এই মানুষগুলো জাগবে, বুঝবে হিন্দু ইসকন এই সন্ত্রাসী সংগঠনকে এই বাংলার জমিনে তাওহীদ জনতা কবর রচনা করে দেবে ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, আসুন আমরা এদের এই অসারতাগুলাকে বোঝার চেষ্টা করি। আমাদের মা বোনদেরকে মাইকের আওয়াজ যত দূর থামে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কোন হিন্দু ছেলের সঙ্গে আপনারা প্রেমে জড়াবেন না। এরা আপনাকে বলবে যে আমি ইসলাম গ্রহণ করতে চাই, আর ইসলাম গ্রহণ করতে চাও তুমি মহিলার কাছে কেন গেছো? দেশে ইমাম সাহেব আলেম ওলামা নাই? কি বলেন? আসলে আমাদের মেয়েদের কাছ থেকে সে ইসলাম শিক্ষা করতে চায় না, বরং তার ইজ্জত লুণ্ঠন করে ভারতের বেশ্যাখানে তাকে বিক্রি করার একটা ষড়যন্ত্র করতেছে তারা। মহতারাম হাজিরিন, আসুন আমাদের মেয়েদেরকে আমরা সতর্ক করে দেই এবং নবীজি যে মিশন নিয়ে আগমন করেছিলেন পৃথিবীতে, সেই মিশনটা বোঝার চেষ্টা করি। নবীর জামানায় আবু জাহেল আবু লাহাবরা নবীজিকে উত্ত্যক্ত করেছে। নবীজি যখন এই তাওহীদের দাওয়াত দিয়েছে মক্কার জমিনে, এই কাবা শরীফের পাশেই নবীজির মাথার উপরে নারী আর ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। আজকে নবীজির তাওহীদের মিশন নিয়ে নবীজি পৃথিবীতে নাই, নবীজির বিপক্ষে আবু জাহেল নাই, কিন্তু নবীজির আদর্শকে বাস্তবায়ন নিয়ে আলেম ওলামা মাঠে নেমেছে। আর এদের বিরুদ্ধে সেই জাহেলি জামানার আবু জাহেলরা ইসকন নামক সংগঠন তাদের বিরোধিতা করতেছে। এটা বুঝতে হবে। এটা যদি না বোঝেন তাহলে কোনো লাভ নাই। মহতারাম হাজিরিন, আসুন আমরা কোনো উগ্রবাদী নই, জঙ্গিবাদী নই, কিন্তু হ্যাঁ, এই শান্তপ্রিয় এই সবুজ বাংলার এই পতাকায় যদি কোনো কালো শকুনের থাবা আসে, ভারতের আগ্রাসন এখানে বাস্তবায়ন করতে চায়, আমেরিকার দালাল এখানে কেউ করে, আর মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দিয়ে আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়ে পুনরায় আওয়ামী লীগ সরকারের মধ্যে যদি আবার তাদেরকে জেলখানায় ভরার চেষ্টা করে, এদেশের জনগণ তাদেরকে কিঞ্চিত ছাড় দেবে না ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর।
মোহতারাম হাজিরিন, আমরা এদেশে হিন্দু আছে, হিন্দু থাকবে, কিন্তু আমরা বলি হিন্দু ছিল হিন্দু আছে, হিন্দু থাকবে, ইসকন নামক কোন সন্ত্রাসী দেশে ঠাঁই হবে না ইনশাআল্লাহ। যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে নবীজির আদর্শকে বুঝবার এবং এই উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকন তারা হিন্দুদের দুশ্মন, এই দেশের দুশ্মন, এদেরকে আমরা প্রতিহত করি এবং এদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই। আর যারা এদের বিপক্ষে কথা বলে, যদি সে আলেমদের বিপক্ষে কোনো প্রশাসন অথবা কোনো হিন্দু সংগঠন দাঁড়িয়ে যায়, আমরা সবাই সেই ইমাম, সেই আলেম ওলামা, সেই তাওহীদের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। হাত তুলে দেখেন কে কে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি না সুন্নাত পড়ে দেয়।